আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমরা যারা প্রান্তিক খামারি, যারা গরু পালন করি, আসলে গরু হলো একটি সম্পদ। কিন্তু অনেকেই শখের বশে শেড তৈরি করে, তারপর শখের বশে গরু পালন করে, গরু কুড়াই করে। তারপরে গরু যখন আপনার গরুদেরকে খাবার দাবারের দিক আসে, তখন ডাক্তার খরচ আছে, তারপরে পরিশ্রম আছে, এসব দেখার পরে তখন মনে করে এ কি করলাম আমরা। আসলে গরু আসলে কেউ শখের বশে পালন করে না। অনেকেই বলে আমরা শখের বশে পালন করি, আসলে এটা ভুল ধারণা। যখন যে গরু পালন করে কোনো ব্যবসার জন্য, লাভের আশায়, সেই লাভটা যদি আমরা না পাই, পেতে হলে আমাদেরকে অবশ্যই খাবার দাবার ঠিক রাখতে হবে। গরুর প্রধান খাদ্য হলো কাঁচা ঘাস, কেননা কাঁচা ঘাস ব্যতীত কোনো খামার টিকে রাখা সম্ভব না এখনকার যুগে। এখন বর্তমান যে সময়ে খামারে শুধু কাঁচা ঘাস দিয়ে খামার পরিচালনা করতে হবে, তা না হলে চলবে না। কারণ দানাদার খাবারের যে দাম, সেই হিসেব করে খামারে লাভবান হতে হলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু কেউ আবার গরু কুড়াই করে নিয়ে এসে খামারে রেখে দেয়, রাখার পরে সে লালন পালন করে, লালন পালন করার পরে যখনই দেখে এত কষ্ট, এত পরিশ্রম, তারপরে খাবার দাবারের অর্থের দণ্ড, তখনই সে খামার ছেড়ে পলায়। বলে এত খরচ করে খামার পরিচালনা করতে হবে। এই যারা শখের বশে খামার করে তারা এই কাজটা করে থাকে। কিন্তু প্রকৃতপক্ষে যারা গরু পালন করতে চায় বা তার থেকে ইনকাম করতে চায়, তারা কোনোদিন পলায় না। তারা ধরে রাখে, ধৈর্য ধরে পড়ে থাকে, পরিশ্রম করে এবং খাবার দাবার ম্যানেজমেন্ট ঠিক রাখে এবং কোনো না কোনো একদিন সফলতা অবশ্যই আসবে। আসলে খামার করতে হলে অর্থের দরকার আছে। অর্থ ছাড়া কোনো খামার করা সম্ভবও না। কেননা আপনি কোনো গাভী ক্রয় করলেন, ক্রয় করে খামারে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে আপনাকে অবশ্যই অর্থের প্রয়োজন আছে। কিছু টাকা আপনার সাইড করে রাখতে হবে, কোনো এক বিপর্যয় আসতে পারে, তখন আপনি কি করবেন? তখন অবশ্যই আপনাকে ওই টাকা এদের পিছনে ব্যয় করতে হবে। কেননা অসুখের খরচ আছে, খাবারের খবর খরচ আছে। গরুর মেন জিনিস হলো খাবার, সত্তর পার্সেন্ট খাবার লাগে, সত্তর পার্সেন্ট খরচ হয় আপনার খাবারের খাবারের ক্ষেত্রে।
হ্যাঁ, যাদের কাঁচা ঘাস আছে তাদের কথা ভিন্ন, তাদের খরচ অনেক কম, কেননা তারা কাঁচা ঘাস, তারপরে শুকনো খড়, আপনার অল্প কিছু দানাদার খাবার খামার পরিচালনা করে। আসলে আমরা যারা প্রান্তিক খামারি আছি ভাই, আপনারা যদি খামার করতে চান তাহলে আপনাকে অবশ্যই ট্রেনিংয়ের প্রয়োজন আছে এবং অনেক কিছু জানার আছে, শিকার আছে। কেউ মার পেটের থেকে শিখে আসে না, আসে সবাই আসার পরে আস্তে আস্তে করে সব কিছু শিখতে হয়, আর শিকার কোনো শেষ নেই। আমার প্রায় এই গরু পালন করার ক্ষেত্রে চোদ্দো পনেরো বছর হয়ে গেছে, তারপরেও আমি মনে করি যে আমি কোনো কিছু জানি না, কেননা আমি যার কাছ থেকে কিছু না কিছু ধারণা নেওয়ার চেষ্টা করি। কোনো খামারে গেলাম, যেয়ে তার সাথে পরামর্শ করলাম, করে কিছু ধারণা বা কিছু শেখার চেষ্টা করি, কারণ আমি নাও জানি, সে জানে, তার কাছ থেকে শিখলাম আমি। এভাবে করে আমি গরু পালন করার চেষ্টা করি এবং আমি মনে করব না আমি যে সবচাইতে বড় খামারি হয়ে গেছি, এটা ভুল ধারণা আমার। আমি এটা এটা কোনো সময় মনে করিনি। খামার করতে হলে ছোটোর থেকে শুরু করা অনেক ভালো, কারণ খামারের প্রধান উৎস হলো কাঁচা ঘাস, শেড নির্মাণ, তারপরে আপনার গাভী ক্রয় করা। এবং যদি আপনার ম্যানেজমেন্ট এবং খাবার দাবার ভালো থাকে আপনি খামারে সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।